আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে ট্রান্সফরমার ওয়েল্ডিংয়ের ক্যালকুলেশন করা হয়। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে ছোট ট্রান্সফরমার ওয়েল্ডিংয়ের ক্যালকুলেশনটা শিখব। যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমাদের এরকম একটা ববিন লাগবে, এরকম একটা ববিন লাগবে, আর একটা খাতা নিয়ে রাখবেন। আর যদি আপনাদের মনে থাকে তাহলে খাতাও লাগবে না, জাস্ট একটা ক্যালকুলেটর লাগবে। সো আমরা এখন এটাতে কিভাবে মাপ করতে হয় সেটা শিখব। তো চলুন দেখা যাক কিভাবে এটাকে পরিমাপ করতে হয়। তো সর্বপ্রথম আমরা কোরটা নিছি, কোরের ববিন যেটা সেটাকে আমরা মাপ দেব। এইভাবে আমরা এই সাইডটা আমরা মাপ মেপে নেব। এটা 3.8 আছে। সো আমরা এটা নোট করব 3.8। এরপর আমরা এই পাশটা আমরা মাপ দেব, এটাকে মাপ দেব। মাপ দিলে বুঝতে পারবো যে এটার সাথে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তো এটা আপনারা সুন্দরভাবে মাপ নেবেন। এটা আছে আমার 5.2। আচ্ছা, এইটা হলো আমার ববিন সাইজ। এখন আমরা আসি, আমাদের ববিন সাইজ মাপা শেষ। এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করতে হবে 3.8 গুণন 5.2, এই হলো আমাদের সাইজ। এবার আমরা এটাকে গুণ করব। তো সেই জন্য আমাদের ক্যালকুলেটর দরকার। সো আমরা এখন গুণ করব 3.8 গুণন 5.2, তাহলে আমার আসলো কত? 19.76, 19.76।
আচ্ছা, এবার আমরা সূত্র হচ্ছে 42, আমাদের যে সূত্র সেটা হচ্ছে 42, আমরা সিএমএ মাপ করছি, ঠিক আছে, ইঞ্চিতে না। তো 42 ভাগ 19.76, এখন আমাদের কত আসলো? 2.2 42 ভাগ 19.76, 19.76 সমান সমান 2.12। এটা হলো আমাদের কি টার্ন পার ভোল্ট, মানে হচ্ছে আমরা দুই প্যাচ 12, মানে এটা ভাগে যে 12 আসছে এতটুক দিলে আমাদের এক ভোল্টেজ তৈরি হবে। তো এবার আমরা এটাকে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করব কিভাবে? এখানে আমার টার্ন পার ভোল্ট বের হয়েছে 2.12, ঠিক আছে। এখন আমরা 220, আমরা এটা 50 0 50 মানে একটা ট্রান্সফরমার তৈরি করব, সেটার জন্য ইয়ে করতেছি ক্যালকুলেশন। তো 220 ভোল্ট করতে আমার তাহলে কয় টান দেয়া লাগবে, মানে কয় প্যাচ দেয়া লাগবে, সেটা এখন আমরা বের করব। তাহলে 220 গুণ করব আমরা 2.12 দিয়ে, 220 গুণ করব 2.12 দিয়ে। এখন তাহলে কত আসলো আমার? 466, 466 প্যাচ। আমার টোটাল আসলো 466 প্যাচ। আমার 466 প্যাচ দিলে 220 ভোল্টেজ তৈরি হবে। এখন আমরা যেহেতু 50 0 50 আমরা বাইর করব, এটা একটা এমপ্লিফায়ারের জন্য ট্রান্সফরমারটা তৈরি করব। তো সেক্ষেত্রে আমাদের এখন করতে হবে যেটা, সেটা হচ্ছে 50 50 0 50 আমরা তৈরি করব। তাহলে 50 0 50। এখন এটা আমরা বের করব যে আসলে আমার 50 ভোল্ট বাইর করতে গেলে আমাদের কত প্যাচ দিতে হবে, তো সেটা আমরা এখন করব। 50 ভোল্ট 50 গুণন আমরা 50কে 2.12 দিয়ে গুণ করব, 50 গুণন 2.12। এখন আমাদের এটা বের হয়ে আসলো কত? 106 প্যাচ। তাহলে আমরা প্রাইমারিতে আমরা পাইছি 266 প্যাচ, এখন আমরা সেকেন্ডারিতে পাইলাম হচ্ছে 106 প্যাচ। 106 প্যাচ দিলে আমার 50 ভোল্টেজ বের হবে, ঠিক আছে। এখন আমরা আরেকটা বাইর করব হচ্ছে 12 এবং 5 ভোল্টেজ বাইর করব, কারণ আমরা এটা এমপ্লিফায়ারের জন্য তো সব আমার 5 ভোল্টেজ প্রয়োজন আছে, 12 ভোল্টেজের প্রয়োজন আছে। তো 12 গুণন 2.12। তাহলে এখন আমরা এটাতে গুণ করলাম, গুণ করার পর এখন আমাদের কত হলো? 25 প্যাচ, ঠিক আছে। আমরা 25 প্যাচই দিব, 25 বা হয়তো আপনি চাইলে এক প্যাচ বাড়াই দিতে পারেন, ওইটা কোনো প্রবলেম না, ঠিক আছে। এরপর আমরা 5 ভোল্টেজের জন্য বাইর করব, 5 গুণন 2.12। এখন আমাদের এখানে বের হলো 10 প্যাচ, ঠিক আছে। আমরা 11 প্যাচ দিয়ে দিব, কারণ এক প্যাচের কোনো সমস্যা নেই, আমাদের ভোল্টেজটা স্টেবল থাকবে, ঠিক আছে। এই হলো আমাদের ক্যালকুলেশন। আর এই যে 42 দেখতেছেন, এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রটা অবশ্যই দরকার। এই সূত্র ধরে আপনি যে কোনো ট্রান্সফরমার সিএমএ কনভার্ট করলে অবশ্যই আপনি সেটার সঠিক একটা ক্যালকুলেশন বের করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে বুঝে শুনে করতে হবে। আপনি যে যত সুন্দর করে পেঁচাইতে পারবেন জিনিসটা তত সুন্দর হবে, ঠিক আছে। এখন আপনি যদি নর্মালভাবে পেঁচান তাও কোনো প্রবলেম নেই, তবে আপনি সুন্দর। এই যে দেখেন আমরা কত সুন্দরভাবে এইভাবে পেঁচাইছি, সো এটা অনেক সুন্দর হয়েছে। সো এইভাবে আপনার যে কোনো ট্রান্সফরমার এরকম ছোট বড় সবগুলো একই সিস্টেমে আপনি ওয়েল্ডিং করতে পারেন বা পেঁচাইতে পারেন, কোনো প্রবলেম নাই। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি নতুন নতুন কোনো ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।